একদিন সন্ধ্যার গাঢ় অন্ধকারে গ্রামের কচুবাগানে হঠাৎ করেই এক ভয়াবহ ঘটনা ঘটে। গ্রামের পুরনো বাড়ির অন্ধকার কোণ থেকে রহস্যময়ী আলো ফুটে ওঠে। গ্রামের লোকেরা আতঙ্কিত হয়ে বাড়ির দিকে তাকায়। বাতাসে এক অদ্ভুত আওয়াজ ভেসে আসে, যেন আকাশের ভেতর থেকে নেমে এসেছে। রাতের অন্ধকারে এক ভয়ঙ্কর চিৎকার ভেসে আসে, যা গ্রামবাসীদের কাঁপিয়ে দেয়। এই ঘটনার পর গ্রামবাসীরা মন্দিরে গিয়ে আশ্রয় নেয় এবং পরামর্শের জন্য একত্রিত হয়।
এই এই ভয়াবহ আলো আর আওয়াজ আমাকে খুব ভীত করেছে। আমি কিছুই দেখতে পারছি না, শুধু মনে হচ্ছে আমাদের গ্রামে কিছু বড় বিপদ আসছে। আপনি আপনি কি ভাবছেন রবি?
আমার অবশ্যই কিছু করা উচিত। এই আওয়াজ এবং আলো প্রমাণ করছে যে এখানে কিছু অস্বাভাবিক ঘটছে। আমি বাড়ির চারপাশ ঘুরে দেখব এবং পরিস্থিতি বুঝতে চেষ্টা করব। কিন্তু প্রথমে আমাদের গ্রামবাসীদের নিরাপদ জায়গায় নিয়ে যেতে হবে।
যদি আমরা এক্ষুনি কিছু না করি তাহলে গ্রামে আরো ভয়াবহ আসতে পারে। আমাদের উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া। আমরা কি মন্দিরে গিয়ে আমাদের পরামর্শ নিতে পারি? হয়তো সেখানে কিছু সাহায্য পাওয়া যাবে।
মন্দিরের দিকে যাওয়া ভালো হবে, তবে আমরা যদি এখান থেকে দ্রুত না চলে যাই তাহলে আমাদের গ্রামবাসীরা বিপদে পড়তে পারে। আমাদের কাছে কিছু সঠিক পরিকল্পনা থাকা উচিত।
তুমি ঠিক বলেছ। এখন আমাদের মন্দিরের দিকে যাওয়া উচিত এবং সব গ্রামবাসীকে একত্রিত করতে হবে। মন্দিরে গিয়ে আমরা সঠিক পদক্ষেপ নিতে পারবো। মন্দিরে পৌঁছে রবি, বিপুল এবং পার্বতী গ্রামবাসীদের সঙ্গে একটি পাড়া সভা ডাকে। সভায় প্রধান, গ্রামবাসীরা এবং গুরুত্বপূর্ণ সদস্যরা উপস্থিত হয়। তারা সমস্যার সমাধান নিয়ে আলোচনা করে এবং প্রেতের সমস্যার মোকাবিলার জন্য পরিকল্পনা তৈরি করে। আজকের রাতের যে ঘটনা ঘটেছে তা আমাদের গ্রামকে অস্বাভাবিকভাবে ভয় দেখাচ্ছে। আমাদের একটি পরিকল্পনা তৈরি করতে হবে। আমাদের জানানো উচিত এই ভয়ঙ্কর ঘটনার জন্য কি পদক্ষেপ গ্রহণ করা উচিত।
গ্রামের চারপাশে যে অদ্ভুত আলো এবং আওয়াজ আমরা শুনেছি তা কিছু ভয়াবহ কিছু নির্দেশ করছে। আমরা যদি কিছু না করি তাহলে গ্রামে বিপদ আসতে পারে। আমাদের কি কিছু বিশেষ পদক্ষেপ নিতে হবে?
আমাদের মন্দিরের পুরোহিতের সাহায্য নেওয়া উচিত। পূজার জন্য প্রয়োজনীয় দ্রব্যের তালিকা এবং নির্দেশনা তারা আমাদের দিতে পারবেন। তবে পূজার আগে আমাদের কিছু প্রস্তুতি নিতে হবে।
পুরোহিত আমাদের সঠিক পরামর্শ দিতে পারবেন, তবে পূজার জন্য প্রয়োজনীয় দ্রব্য সংগ্রহ করতে হবে। এই দ্রব্যগুলো সংগ্রহ করতে আমাদের সঠিক পদক্ষেপ নিতে হবে, আর আমরা যেন এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে পারি।
আমাদের প্রথমে দরকার হবে পুরোহিতের সাহায্য এবং প্রয়োজনীয় দ্রব্যের তালিকা। তারপর আমরা গ্রামের লোকেদের সাহায্যে পরিকল্পনা তৈরি করব। এই সমস্যার সমাধান করতে আমাদের একত্রিত হতে হবে।
আমরা যদি প্রয়োজনীয় দ্রব্য এবং নির্দেশিকা না পাই তবে আমাদের পূজা সঠিকভাবে সম্পন্ন হবে না। তাই দ্রুত কাজ শুরু করতে হবে।
ঠিক আছে, আমি এক্ষুনি পুরোহিতের কাছে যাব। তোমরা সবাই প্রস্তুত থেকো এবং দ্রুত দ্রব্য সংগ্রহের কাজ শুরু করো। আমরা যদি একত্রিত হয়ে কাজ করি তাহলে আমাদের সমস্যার সমাধান করতে পারবো।
আমাদের দ্রুত পদক্ষেপ নিতে হবে। সবাই মন্দিরে গিয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নিতে হবে। আমরা যত দ্রুত সম্ভব পরিকল্পনা করে পদক্ষেপ নেব।
মন্দিরে পৌঁছে রবি, বিপুল এবং পার্বতী পূজার জন্য প্রয়োজনীয় দ্রব্য সংগ্রহ করতে শুরু করে। তারা পুরোহিতের নির্দেশনা অনুযায়ী মন্দিরের পরিষ্কার ও পূজার সামগ্রী সাজিয়ে তোলে। মন্দিরের চতুর্দিক শুদ্ধ এবং সজ্জিত হয়। গ্রামবাসীরা মন্দিরে আসতে শুরু করে কিছুটা শান্তির আশায়।
এই পরিস্থিতির মধ্যে শান্তি আনার জন্য আমাদের পূজা সফলভাবে সম্পন্ন করতে হবে। তবে মন্দিরের ভেতর সবকিছু ঠিকভাবে প্রস্তুত না হলে কি হবে?
আমরা নিশ্চিত করছি যে মন্দিরের সমস্ত প্রস্তুতি সঠিকভাবে হচ্ছে। পূজার জন্য প্রয়োজনীয় দ্রব্যগুলি সঠিকভাবে স্থাপন করা হচ্ছে। আমাদের লক্ষ্য পূজাকে সঠিকভাবে সম্পূর্ণ করা।
সঠিকভাবে পূজা করতে হলে আমাদের সবকিছু নিখুঁতভাবে করতে হবে। গ্রামবাসীদের সাহস ও ঐক্য বজায় রাখা জরুরি।
আপনারা ভালো কাজ করছেন। পূজার সমস্ত প্রস্তুতি ঠিকভাবে হচ্ছে। আমাদের মনে রাখতে হবে যে প্রেতের ক্রোধ প্রশমিত করার জন্য আমাদের সমস্ত প্রচেষ্টা করতে হবে।
আমরা এই পূজা সফলভাবে সম্পন্ন করব এবং প্রেতের ক্রোধ প্রশমিত করব। আমাদের ঐক্য এবং সাহস আমাদের সাহায্য করবে।
মন্দিরের আঙিনায় পূজার সমস্ত দ্রব্য সাজানো হয়ে যায়। পূজা শুরু হয়। বাতাসে মন্ত্র উচ্চারিত হচ্ছে এবং আলোয় আলো ছড়িয়ে পড়ছে। গ্রামের লোকেরা পূজায় অংশ নিতে এসে প্রেতের শান্তির জন্য প্রার্থনা করতে থাকে। পূজা চলাকালীন মন্দিরের ভেতরে এবং চারপাশে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। মন্দিরের আলো হঠাৎ করে কমে আসে এবং এক অদ্ভুত কণ্ঠস্বর শোনা যায়। বাতাসে অস্বাভাবিক ঠান্ডা অনুভব হয় এবং প্রেতের উপস্থিতি স্পষ্টভাবে অনুভব করা যায়। পূজার সময় এক ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে পড়ে।
এই আওয়াজ, এই আওয়াজ শুনতে পাচ্ছি, যা প্রেতের ক্রোধের সূচনা হতে পারে। আমাদের আমাদের খুব সাবধানে থাকতে হবে। মনে হচ্ছে মনে হচ্ছে পূজার মধ্যে কিছু অদ্ভুত কিছু ঘটছে।
আমরা শান্ত থাকব। পূজা ঠিকভাবে চলছে এবং আমাদের লক্ষ্য রাখতে হবে। এই প্রেতের ক্রোধ প্রশমিত করার জন্য আমাদের সকলকে ধৈর্য ধরতে হবে।
মন্দিরের বাতাস আরো ঠান্ডা হয়ে উঠছে, মনে হচ্ছে প্রেতের শক্তি বৃদ্ধি পাচ্ছে। আমাদের পূজার কার্যক্রম শেষ করার জন্য দ্রুত কাজ করতে হবে।
আমি সত্যিই ভয় পাচ্ছি। মন্দিরের বাতাস এত ঠান্ডা কেন? কিছু যেন আমাদের গ্রামবাসীদের কাছে আসছে।
আমাদের মন্দিরের প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে। যদি আমরা একত্রিত হয়ে থাকি তাহলে আমাদের সঠিকভাবে পূজা সম্পূর্ণ করতে পারব। মন্দিরের ভেতর বাতাসের গতি বেড়ে যায় এবং আতঙ্কজনক দৃশ্য সৃষ্টি হয়। প্রেতের উপস্থিতি গ্রামে এক ভয়াবহ পরিস্থিতি তৈরি করে, যেখানে পূজা সফলভাবে সম্পূর্ণ হওয়া সত্ত্বেও গ্রামবাসীরা ভয়াবহতার মুখোমুখি হয়। মন্দিরের পূজা সম্পূর্ণ হওয়ার পর গ্রামে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। রাতের অন্ধকারে পুরনো পুকুরের রহস্যময় আলো দেখতে পাওয়া যায় এবং এক ভৌতিক চিত্রের আবির্ভাব ঘটে। গ্রামের লোকেরা ভয় পেয়ে দ্রুত একত্রিত হয় এবং এই সমস্যার সমাধানের জন্য আলোচনা শুরু করে।
এই আলো, এই আলো আবার কোথা থেকে আসছে? রাতের অন্ধকারে এই পুকুরের দিকে কিছু অদ্ভুত কিছু হচ্ছে। আমি কিছু বুঝতে পারছি না।
আমাদের কিছু তদন্ত করতে হবে। পুকুরের চারপাশে অদ্ভুত কিছু হচ্ছে এবং এটা প্রমাণ করে যে কিছু ভয়াবহ ঘটনার সূচনা হতে পারে। আমাদের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে।
আমরা যদি কিছু না করি তাহলে প্রেতের ক্রোধ আমাদের গ্রামকে পুরোপুরি গ্রাস করতে পারে। আমাদেরকে সতর্ক এবং দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে।
আমি পুকুরের চারপাশ ঘুরে দেখব এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব। তুমি এবং বিপুল অন্যান্য গ্রামবাসীদের নিয়ে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করো।
আমরা পুকুরের জল পরীক্ষা করব এবং সমস্যার সমাধানের চেষ্টা করব। আমাদের গ্রামবাসীদের সতর্ক থাকতে হবে।
গ্রামবাসীরা দ্রুত পদক্ষেপ নিয়ে পুকুরের জল পরীক্ষা করে এবং অদ্ভুত ঘটনার উৎস অনুসন্ধান করতে থাকে। তারা বুঝতে পারে যে প্রেতের ক্রোধ কেবল শুরু হয়েছে এবং তাদের আরও সতর্ক ও পরিকল্পিত পদক্ষেপ নিতে হবে। গ্রামবাসীরা সমস্যার সমাধানে একটি পরিকল্পনা তৈরি করে। তারা প্রাচীন গ্রন্থ এবং পুরনো গল্পের সাহায্যে প্রেতের বিষয়ে আরও জানার চেষ্টা করে। তাদের গবেষণার মাধ্যমে তারা জানতে পারে যে প্রেতটি একসময় গ্রামের একটি ভয়াবহ ঘটনার জন্য দায়ী। তারা সিদ্ধান্ত নেয় যে গ্রামে শান্তি ফিরিয়ে আনতে একটি বিশেষ পূজার আয়োজন করতে হবে।
এই গ্রন্থে লেখা আছে যে এই প্রেতটি একটি পুরনো ঘটনার কারণে ক্রুদ্ধ হয়ে আছে। আমাদের বিশেষ পূজা আয়োজন করতে হবে, তবেই আমরা প্রেতের ক্রোধ প্রশমিত করতে পারব।
আমাদের দ্রুত প্রস্তুতি নিতে হবে। বিশেষ পূজার জন্য প্রয়োজনীয় দ্রব্য সংগ্রহ করতে হবে এবং পূজার প্রতিটি ধাপ সঠিকভাবে পালন করতে হবে।
আমাদের প্রাচীন ইতিহাস এবং পুরনো গল্পগুলোর থেকে অনেক কিছু শেখার আছে। এই গবেষণার মাধ্যমে আমরা একটি কার্যকর পরিকল্পনা তৈরি করতে পারবো।
আমরা যত দ্রুত প্রস্তুতি সম্পন্ন করতে পারব, তত তাড়াতাড়ি শান্তি ফিরিয়ে আনতে পারব। এই বিশেষ পূজার জন্য আমাদের কঠোর পরিশ্রম করতে হবে।
আমরা পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করি। সবকিছু সঠিকভাবে প্রস্তুত করতে হবে এবং গ্রামবাসীদের সচেতন করতে হবে। গ্রামবাসীরা প্রাচীন গ্রন্থ এবং পুরনো গল্পের মাধ্যমে প্রেতের সম্পর্কে আরও জানার চেষ্টা করে। তারা একটি পূজা আয়োজন করার সিদ্ধান্ত নেয় এবং প্রস্তুতি শুরু করে। বিশেষ পূজার আয়োজন করতে গ্রামবাসীরা দ্রুত প্রস্তুত নেয়। পূজার জন্য প্রয়োজনীয় দ্রব্য সংগ্রহ করা হয়, মন্দির পরিষ্কার করা হয় এবং পূজার জন্য স্থান প্রস্তুত করা হয়। গ্রামবাসীরা একত্রিত হয়ে পূজা সম্পূর্ণ করার জন্য প্রস্তুত হয়।
আমরা যত দ্রুত প্রস্তুতি সম্পন্ন করতে পারব, তত তাড়াতাড়ি পূজা শুরু করতে পারব। প্রতিটি দ্রব্য সঠিকভাবে প্রস্তুত করা হচ্ছে কিনা তা নিশ্চিত করতে হবে।
পূজার প্রস্তুতি অনেকটাই এগিয়ে এসেছে, তবে কিছু দ্রব্য সংগ্রহ করা বাকি রয়েছে। আমাদের নিশ্চিত করতে হবে যে সবকিছু সঠিকভাবে প্রস্তুত হচ্ছে।
প্রস্তুতির সময় আমাদের সঠিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা যত দ্রুত সম্ভব পূজার কার্যক্রম শুরু করব।
গ্রামবাসীদের জন্য এই পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের উচিত সঠিকভাবে প্রস্তুতি গ্রহণ করা এবং পূজা সম্পন্ন করা।
গ্রামবাসীরা পূজার সব প্রস্তুতি সম্পূর্ণ করে এবং পূজার সময় উপলক্ষে সমস্ত দ্রব্য প্রস্তুত করে। মন্দিরে পূজা শুরু হয় এবং গ্রামবাসীরা শান্তির জন্য প্রার্থনা করতে থাকে। পূজা সম্পূর্ণ হওয়ার পর গ্রামে প্রেতের উপস্থিতি আরো ভয়াবহ হয়ে ওঠে। গ্রামের মানুষদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং একটি অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। পুরনো পুকুরের জল হঠাৎ করে লাল রঙের হয়ে যায় এবং বাতাসে ভয়াবহ আওয়াজ ভেসে আসে।
পূজা শেষে গ্রামে প্রেতের ক্রোধ আরো বৃদ্ধি পেয়েছে। পুকুরের জল লাল হয়ে গেছে এবং বাতাসে ভয়াবহ আওয়াজ শোনা যাচ্ছে। আমাদের আমাদের দ্রুত পদক্ষেপ নিতে হবে।
আমাদের এই পরিস্থিতির মোকাবেলা করতে কিছু পরিকল্পনা করতে হবে। প্রেতের ক্রোধ প্রশমিত করার জন্য আমাদের আরও কিছু পদক্ষেপ নিতে হবে।
আমরা সঠিকভাবে পূজা সম্পূর্ণ করেছি, তবে প্রেতের ক্রোধ কমেনি। আমাদের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে।
এই অবস্থায় আমাদের ভয়ের মুখোমুখি হতে হবে। আমরা যদি একত্রিত হয়ে কাজ করি তাহলে বিপদ মোকাবিলা করতে পারব।
আমাদের আরও পরিকল্পনা করতে হবে। প্রেতের ক্রোধ প্রশমিত করার জন্য আরও কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। গ্রামের প্রেতের ক্রোধ বেড়ে যাওয়ায় গ্রামের লোকেরা আতঙ্কিত হয়ে পড়ে। তারা দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে এবং প্রেতের ক্রোধ প্রশমিত করার জন্য পরিকল্পনা করতে শুরু করে। গ্রামবাসীরা বিশেষ প্রস্তুতির জন্য পরিকল্পনা করে। তারা নতুন করে প্রেতের বিষয়ে গবেষণা করে এবং একটি শক্তিশালী পূজা আয়োজন করার সিদ্ধান্ত নেয়। গ্রামের পুরনো পুকুরের চারপাশে নতুন পূজা আয়োজনের জন্য প্রস্তুতি নেওয়া হয়।
আমরা প্রেতের সম্পর্কে আরও জানার চেষ্টা করেছি এবং নতুন পরিকল্পনা তৈরি করেছি। আমাদের শক্তিশালী পূজা আয়োজন করতে হবে।
এই পরিকল্পনা অনুযায়ী আমাদের পূজা শুরু করতে হবে। সবকিছু সঠিকভাবে প্রস্তুত করতে হবে।
প্রেতের ক্রোধ প্রশমিত করার জন্য আমাদের একটি কার্যকর পরিকল্পনা গ্রহণ করতে হবে। আমরা যত দ্রুত প্রস্তুতি সম্পূর্ণ করতে পারবো, তত তাড়াতাড়ি সমস্যার সমাধান হবে।
আমাদের গ্রামবাসীদের সচেতন করা এবং পূজার কার্যক্রম শুরু করা খুব গুরুত্বপূর্ণ। আমরা একত্রিত হয়ে কাজ করলে বিপদ মোকাবিলা করতে পারব।
আমরা পরিকল্পনা অনুযায়ী দ্রুত পদক্ষেপ গ্রহণ করব। সবকিছু সঠিকভাবে প্রস্তুত করতে হবে এবং গ্রামবাসীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। গ্রামবাসীরা নতুন পরিকল্পনা অনুযায়ী পূজার প্রস্তুতি শুরু করে এবং প্রেতের ক্রোধ প্রশমিত করার জন্য প্রস্তুতি নেয়। তারা মন্দির এবং পুকুরের চারপাশ পরিষ্কার করে এবং সমস্ত দ্রব্য প্রস্তুত করে।
বিশেষ পূজা শুরু হয় এবং গ্রামবাসীরা পূজায় অংশ নেয়। প্রেতের ক্রোধ প্রশমিত করার জন্য সমস্ত ধর্মীয় অনুষ্ঠান পালন করা হয়। পূজার পর গ্রামের লোকেরা শান্তির আশা করে এবং পরিস্থিতির উন্নতি হওয়ার অপেক্ষা করে।
এই পূজা আমাদের গ্রামে শান্তি ফিরিয়ে আনবে বলে আশা করি। পূজার পর প্রেতের ক্রোধ কমে যাবে।
আমরা আমাদের অংশটি সঠিকভাবে করেছি। এখন অপেক্ষা করা ছাড়া কিছুই করার নেই।
পূজা সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আমাদের আশা করা উচিত যে প্রেতের ক্রোধ প্রশমিত হবে।
গ্রামে শান্তি ফিরিয়ে আনতে আমাদের কঠোর পরিশ্রম করার পর আমরা সফল হব।
বিশেষ পূজা সফলভাবে সম্পূর্ণ হয় এবং গ্রামে শান্তির আশার সঞ্চার হয়। গ্রামবাসীরা তাদের প্রচেষ্টার ফলাফল দেখতে পায় এবং প্রেতের ক্রোধ প্রশমিত হওয়ার আশা করে। বিশেষ পূজার পর গ্রামের পরিস্থিতি উন্নত হতে শুরু করে। প্রেতের উপস্থিতি কমে যায় এবং গ্রামের মানুষদের মধ্যে শান্তির অনুভূতি ফিরে আসে। গ্রামবাসীরা তাদের দৈনন্দিন জীবন শুরু করে।
প্রেতের ক্রোধ প্রশমিত হয়েছে বলে মনে হচ্ছে। গ্রামে শান্তি ফিরে এসেছে এবং আমরা আবারও আমাদের স্বাভাবিক জীবনে ফিরতে পারব।
আমরা সঠিকভাবে পদক্ষেপ গ্রহণ করেছি। আমাদের ঐক্য এবং প্রচেষ্টা সফল হয়েছে।
গ্রামের পরিস্থিতির উন্নতি দেখে আমরা আনন্দিত। আমাদের ঐক্য এবং সহানুভূতি আমাদের সাহায্য করেছে।
আমরা একত্রিত হয়ে কাজ করার ফলে সফল হয়েছি। আমাদের গ্রাম এখন শান্তিতে আছে।
গ্রামের পরিস্থিতির উন্নতি ঘটে এবং শান্তি ফিরে আসে। গ্রামবাসীরা একত্রিত হয়ে তাদের জীবনের নতুন অধ্যায় শুরু করে এবং প্রেতের ভয় কাটিয়ে ওঠে। গ্রামের শান্তি ফিরে আসার পর লোকেরা তাদের দৈনন্দিন জীবনে ফিরে যায় এবং নতুন শক্তি এবং আশা নিয়ে জীবন শুরু করে। পুরনো পুকুরের আশেপাশে ফুলের বাগান গড়ে তোলা হয় এবং গ্রামের সংস্কৃতির পুনরুজ্জীবন হয়।
আমরা আমাদের গ্রামকে নতুন করে সাজাতে পারছি। এই ফুলের বাগান আমাদের শান্তির প্রতীক হবে।
গ্রামের সংস্কৃতির পুনরুজ্জীবন আমাদের নতুন সূচনা। আমরা একত্রিত হলে আরও ভালো দিন আসবে।
আমরা আমাদের গ্রামকে একটি সুন্দর এবং শান্তিপূর্ণ জায়গা বানাতে পারবো। আমাদের ঐক্য আমাদের শান্তি।
গ্রামে শান্তি ফিরে এসেছে এবং আমরা এক নতুন জীবন শুরু করেছি। আমরা একসাথে কাজ করতে পারলে সব কিছু সম্ভব।